edusolutioninformer চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে মূলত আলোচনা করব যে মহিলা প্রজননতন্ত্রের উপাদান সমূহ নিয়ে আলোচনা করব। তো যারা সায়েন্সের স্টুডেন্ট আছে বা যারা নার্সিং স্টুডেন্ট আছো তাদের জেনারেল নলেজ হিসেবে এগুলো জেনে রাখা ভালো। তো চলো তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মহিলা প্রজনন ব্যবস্থার কোন অংশে নিষিক্তকরণের স্থান? এর উত্তর হবে ফ্যালোপিয়ান টিউব। ডিম্বাণুকে জরায়ুতে নিয়ে যায় কে? এর উত্তর হবে ফ্যালোপিয়ান টিউব। নেক্সট, জরায়ুর ঘাড়ের আরেক নাম কি?
এর উত্তর হবে সার্ভিক্স বা জরায়ুমুখ। নেক্সট, ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণকে কি বলে? এর উত্তর হবে ওভুলেশন বা ডিম্বস্ফোটন।
নেক্সট, মেয়েদের বয়ঃসন্ধি হলে নিচের কোনটি ঘটে না? Pubic hairs grow, menstrual cycle start, voice deepens আর হিপস ব্রডেন। এখানে মেয়েদের বয়ঃসন্ধি হলে যেটা হয় না সেটা হচ্ছে যে ভয়েস ডিপেন্স, অর্থাৎ গলার স্বর ভারী হওয়া। হ্যাঁ, মেয়েদের বয়ঃসন্ধি হলে সাইকেল মাসিক চক্র হয়, আচ্ছা পাছা মোটা হয় অর্থাৎ একটু বড় হয় এবং চুলও গজায়, কিন্তু মেয়েদের বয়ঃসন্ধিকালে শুধুমাত্র ভয়েস, কণ্ঠস্বরটা কিন্তু ভারী হয় না। নেক্সট, জরায়ুর প্রাথমিক কাজ কি? উত্তর হবে একটি উন্নয়নশীল ভ্রূণকে গৃহস্থালী ও পুষ্ট করা। নেক্সট, মেয়েদের মধ্যে সাধারণত বয়ঃসন্ধি শুরু হয় কত বছর বয়স থেকে? এর উত্তর হবে নয় থেকে তেরো বছর বয়সের মধ্যে মেয়েদের প্রথম বয়ঃসন্ধি শুরু হয়।
নেক্সট, ঋতুচক্রের সময় নিঃসৃত ডিম্বাণু নিষিক্ত না হলে কী ঘটে?
এর উত্তর হবে গর্ভের দেয়ালের আস্তরণ ভেঙে যায়। নেক্সট, নিচের কোন বিবৃতিটি ভুল? হরমোন ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণ নিয়ন্ত্রণ করে। মেয়েরা তাদের ডিম্বাশয়ে হাজার হাজার ডিম নিয়ে জন্মায়। ডিম্বাশয়ে ডিম্বাণু পাকা হয় যখন তারা শুক্রাণুর সাথে মিলিত হয়, নাকি ডিম্বাশয় থেকে প্রতি মাসে একটি করে ডিম বেরোয়?
এখানে ভুল উত্তর হচ্ছে ডিম্বাশয়ে ডিম্বাণু পাকা হয় যখন তারা শুক্রাণুর সাথে মিলিত হয়। অর্থাৎ এখানে বলতে চাইছে যে বলছে যখন তারা শুক্রাণুর সাথে মিলিত হয়, শুক্রাণুর সাথে মিলিত হওয়ার পর ডিম্বাশয়টা পাকা হয়, এটাই হচ্ছে ভুল। অর্থাৎ ডিম্বাণুটা অ্যাকচুয়াল হচ্ছে ডিম্বাশয়ের ডিম্বাণুটা পরিপক্ক অবস্থাতেই থাকে এবং যখন চোদ্দোতম দিনে যখন সেটা মানে পরিপক্ক হয় তখন কিন্তু সেটা অপেক্ষা করে কিনা শুক্রাশয়ের এবং শুক্রের সাথে মিলিত হওয়ার জন্য। হুম এবং যদি সেই ডিম্বাণুটা শুক্রাণুর সাথে মিলিত হয় তবেই কিন্তু সেটা পরিপক্ক অবস্থায় একটা নতুন প্রাণের সৃষ্টি করতে পারে। আর তা না হলে কী হয় না সেটা আঠাশ দিনের মাথায় কী হয়, সাইকেল পিরিয়ডের মাধ্যমে সেটা নির্গত হয়। আবার সাইকেল অনুযায়ী কিন্তু আবার একটা পরিপক্ক ডিম্বাণু শুক্রাণুর জন্য অবস্থান করে থাকে এবং অপেক্ষা করে থাকে। তো তাহলে এখানে বাকিগুলো সঠিক। অর্থাৎ কি না হরমোন ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত যে ব্যাপারটা, এটা নিয়ন্ত্রণ করে এবং প্রতি মাসে একটি করে ডিম্বাণু নির্গত হয়, হ্যাঁ, মেয়েদের সাইকেল চক্র অনুযায়ী, এটাও ঠিক। এবং মেয়েরা হাজার হাজার ডিম্বাণু নিয়ে জন্ম নেয়, এটাও ঠিক।
নেক্সট কোশ্চেন, ঋতুচক্রের সময় নিঃসৃত ডিম্বাণু নিষিক্ত না হলে নিম্নলিখিতের মধ্যে কোনটি ঘটে? নাম্বার ওয়ান, গর্ভের দেয়ালের আস্তরণ ভেঙে যায়। সেকেন্ড, গর্ভের প্রাচীরের আস্তরণ আবার তৈরি হয়। গর্ভের প্রাচীরের আস্তরণ তৈরি থাকে, নাকি সঙ্গে সঙ্গে আরেকটি ডিম ছাড়া হয়? সঠিক উত্তর হবে গর্ভের দেয়ালের আস্তরণ ভেঙে যায়। নেক্সট কোশ্চেন, নিষিক্তকরণ সঞ্চালিত হয় কোন স্থানে বা কোথায়?
এর সঠিক উত্তর হবে ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে। অর্থাৎ শুক্রাণুর সাথে ডিম্বাণু মিলিত হয় কোন স্থানে? ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে। ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে শুক্রাণু ডিম্বাণুর সাথে নিষিক্তকরণ হয় বা মিলিত হয়।
নেক্সট কোশ্চেন, এই ডিম্বাণুকে জরায়ুতে নিয়ে যায় কে? ওভারি, ফ্যালোপিয়ান টিউব, ভ্যাজিনা না সার্ভিক্স? এর সঠিক উত্তর হবে ফ্যালোপিয়ান টিউব। নেক্সট কোশ্চেন, মহিলাদের প্রজনন ব্যবস্থায় নিষিক্তকরণের সম্ভাবনা সবচেয়ে বেশি কোন স্থানে বা কোথায়? সঠিক উত্তর হবে ফ্যালোপিয়ান টিউব। নেক্সট কোশ্চেন, মাসিক চক্রের কোন পর্যায়ে সম্ভাব্য গর্ভাবস্থার প্রস্তুতির জন্য এন্ডোমেট্রিয়ামের ঘনত্ব জড়িত? সঠিক উত্তর হবে লুটেল ফেজ।
নেক্সট কোশ্চেন, স্তন্যপায়ী গ্রন্থি বলা হয় এর মধ্যে দুটি বুকের স্তরে অবস্থিত এবং নবজাতক শিশুর জন্য দুধ উৎপাদন করে। ইউটেরাস, ব্রেস্ট, সার্ভিক্স না ওভারি?
সঠিক উত্তর হবে ব্রেস্ট।
নেক্সট কোশ্চেন, স্ত্রীদের ডিম উৎপন্নকারী প্রধান অঙ্গের নাম কি? স্ত্রীদের ডিম উৎপন্নকারী প্রধান অঙ্গের নাম হচ্ছে ওভারি বা ওভারিজ। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি নারী প্রজনন ব্যবস্থার অংশ নয়? মূত্রনালী, প্রোস্টেট গ্রন্থি, যোনি, ডিম্বাশয়। এর সঠিক উত্তর হবে প্রোস্টেট গ্রন্থি। মাসে একবার কিছু রক্তসহ জরায়ুর আস্তরণের ক্ষরণ এছাড়াও একটি মাসিক সময়কাল বলা হয় গর্ভাবস্থা, গর্ভপাত, মিসক্যারেজ, ধারণা, ঋতুস্রাব।
এর সঠিক উত্তর হবে ঋতুস্রাব। মাসে একবার কিছু রক্তসহ জরায়ুর আস্তরণের ক্ষরণ এছাড়াও একটি মাসিক সময়কাল বলা হয়, তার নাম হচ্ছে ঋতুস্রাব। নেক্সট কোশ্চেন, মাঝ বয়সে ঋতুস্রাব কখন শেষ হয়? ইমপ্লান্টেশন, গর্ভাবস্থা, মেনোপজ অবস্থায়। এর উত্তর হবে মেনোপজ। মাঝ বয়সে ঋতুস্রাব কখন শেষ হয় না মেনোপজ হলে। একটা বয়স আছে, আমরা সাধারণত ধরি পঞ্চাশ বা তার বেশি হলে কী হয় না স্ত্রীদের যে সন্তান উৎপাদন ক্ষমতা সেটা কী হয় আস্তে আস্তে উর্বরতাটা কমে যায় বা নষ্ট হয়ে যায়। নেক্সট কোশ্চেন, জরায়ু খোলা অংশ কী? ডিম্বাশয়, সার্ভিক্স, ফ্যালোপিয়ান টিউব না যোনি?
সঠিক উত্তর হবে সার্ভিক্স। নেক্সট কোশ্চেন, নারীর প্রজননতন্ত্রের মাংসল বাইরের কোন অংশে যোনিপথ খোলা থাকে? ডিম্বাশয়, ভালভা, জরায়ু। এর উত্তর হবে ভালভা। নারীর প্রজননতন্ত্রের মাংসল বাইরের যে অংশে যোনিপথ খোলা থাকে তার নাম হচ্ছে ভালভা।
নেক্সট কোশ্চেন, এই ডিম্বাশয়কে জরায়ুর সাথে সংযুক্ত করে কে? সার্ভিক্স, ফ্যালোপিয়ান টিউব, যোনি না পায়ুপথ?
এর উত্তর হবে ফ্যালোপিয়ান টিউব। এই ডিম্বাশয়কে জরায়ুর সাথে সংযুক্ত করে ফ্যালোপিয়ান টিউব। নেক্সট কোশ্চেন, নিচে কোনটি স্ত্রী প্রজনন ব্যবস্থার কাজ নয়? ডিম উৎপাদন, পানি নিঃসরণ করা, শিশুর জন্ম দেওয়া, ডিম উৎপাদন করা। এর সঠিক উত্তর হচ্ছে পানি নিঃসরণ করা। স্ত্রী প্রজনন ব্যবস্থার কাজ নয় পানি নিঃসরণ করা। নেক্সট কোশ্চেন, নারী প্রজনন ব্যবস্থার কোন অংশ কোন অংশে নিষেক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? জরায়ু, ফ্যালোপিয়ান টিউব, যোনি। এর উত্তর হবে ফ্যালোপিয়ান টিউব। ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমেই হচ্ছে কি না শুক্রাণুর সাথে ডিম্বাণু নিষেক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নেক্সট কোশ্চেন, জরায়ুর আনুমানিক দৈর্ঘ্য কত? এর উত্তর হবে পাঁচ থেকে সাত সেন্টিমিটার। জরায়ুর আনুমানিক দৈর্ঘ্য পাঁচ থেকে সাত সেন্টিমিটার এবং প্রস্থ পাঁচ সেন্টিমিটার। এর প্রশস্ত অংশে এটি টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আড়াই সেন্টিমিটার গভীর।
এ বিষয়ে আরও কিছু ডিটেলসে আমি আলোচনা করব, প্রতিটি প্রজননতন্ত্রের আলাদা আলাদা ব্যাখ্যা করব, আরও ডিটেলসে একটু আলোচনা করব, অন্য আরেকটি ভিডিও তৈরি করব তার জন্য। তো যারা আপনারা এখনও যুক্ত নাই তারা অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান, যাতে আগামী দিনে নতুনত্ব সকল আপডেট সহজে পেয়ে যেতে পারেন।